শুক্রবার ছেচল্লিশতম ককবরক দিবস উদযাপন করা হয় AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্যরা। এদিন ককবরক দিবস উপলক্ষে এদিন সকালে এক র্যালি অনুষ্ঠিত হয়। পরে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়। অর্থমন্ত্রী বলেন, আজকের দিনটি অবশ্য রাজ্যবাসীর কাছে গৌরবের দিন। রাজ্যের সমস্ত জনজাতির মধ্যে পঁচিশ শতাংশ লোক ককবরক ভাষার সাথে জড়িত। TRINAMOOL স্তর থেকে যারা এই ভাষায় পড়াশোনা করতে চায় তাদেরকে যেন সেই সুযোগ পৌঁছানো যায়, সেই লক্ষ্যেই এ সরকারের সময়ে আরো পঁচিশটি ককবরক ভাষার স্কুল বাড়ানো হবে।
গবেষণা ও সংস্কৃতি কেন্দ্রের যৌথ উদ্যোগে সুপ্রভাত সকলকে। আজ উনিশে জানুয়ারি দু হাজার মাঝে ফাইকা বরমগোনাং T C S আমাদের অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। আমাদের অতিথিরা এসে।
একদম ফ্রন্ট নাম একটা একটা ক্লিপ দিলে আমি সেটা পাইছি।
সেমভাবে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সেইভাবেই এই জনজাতিদের জন্য বিভিন্ন স্কিমের মাধ্যমে এডুকেশন, স্পোর্টস থেকে শুরু করে হায়ার এডুকেশনের পড়াশোনা থেকে শুরু করে অনেক অনেক পরিকল্পনা যোজনা নিয়েছেন। এবং এই সব কিছু মিলে রাজ্য সরকারও জনজাতিদের এইবারও বিভিন্ন বাজেটের পরিমাণ তাদেরকে ক্রমান্বয়ে বৃদ্ধি করছে। এবং এটা বারবার বলেছি বাজেট অধিবেশনে যে প্রায় থার্টি নাইন শতাংশ টাকা টোটাল বাজেটে যেখানে জনজাতিদের জন্য এটা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও এই আলাদাভাবে যে কোনো ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে পুরো জনজাতি এলাকাতে একটা ডেভেলপমেন্ট, সর্বস্তরের ডেভেলপমেন্টের জন্য প্রায় চোদ্দোশো কোটি টাকা সেখানে স্যাংশন করা হয়েছে। সুতরাং সব কিছু মিলিয়ে ভাষাটাকে অবশ্যই প্রথম পর্যায়ে, কিন্তু সেটাকে আরও সমৃদ্ধ করা এবং সঠিকভাবে প্রত্যেকের কাছে পৌঁছানো ব্যবস্থা করে দেওয়ার জন্য ভাষার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক ডেভেলপমেন্টও খুব জরুরি এবং সেটার দিকে লক্ষ্য রেখে কিন্তু সরকার কাজ করছে। বিদ্যালয়ের সংখ্যা এবারও আগামীবার আরও সরকার চব্বিশ পঁচিশে আমরা সিদ্ধান্ত নিয়েছি আরও কুড়িটে এই ককবরক ভাষা স্কুলকে আরও আমরা বাড়াবো। তো এই যে এই যে আজকে গৌরব দিবসকে সকলকে নিয়ে একটা র্যালির মাধ্যমে এবং আজকে একটা অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে এখানে আমরা করেছি এই কারণে যে কোথাও যাতে বিভেদের প্রশ্ন না আসে, সবাই রাজ্যের একশো শতাংশ মানুষ যে সুযোগ পাবে সেখানে এই জনজাতীয় অংশের মানুষের সমান মর্যাদা, সমান অধিকার, সমান সুযোগ যাতে পায় সরকারের প্রথম লক্ষ্য। এবং আমরা এর জন্য এই ধরনের এই মানে ভাষা দিবসকে, ককবরক ভাষা দিবসকে সুন্দরভাবে আমরা একটা সকলকে নিয়ে করার প্রচেষ্টা নিয়েছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।